নমস্কার বন্ধুরা, কারি পাতাকে মিঠা নিম বলা হয়, নিমকে হাকিম বলা হয়। যেমন নিমের গুণাগুণ প্রচুর, কিন্তু কারি পাতা কিন্তু নিমের থেকে কম না, এর গুণাগুণও প্রচুর আছে। এটা কিভাবে যত্ন করব, কিভাবে এই গাছ বাড়িতে বসাবো এবং এর কী কী গুণাগুণ আছে সেটা নিয়ে ভিডিও করতে চলে এলাম আমি Chaitali, gardening and crafting channel থেকে। আজকে আপনাদের দেখাচ্ছি ছোট্ট একটা পটের মধ্যে আমি কিভাবে কারি পাতা গাছটাকে যত্ন করেছি এবং সারা বছর কিভাবে এর যত্ন করছি সেটা আমি আপনাদের সম্পূর্ণ দেখাবো। যার ফলে গাছটা এই 6 ইঞ্চি পটে এত মোটা হয়েছে এবং পাতায় ভরে আছে। কারি পাতার সাধারণত পাতাগুলোই আমরা ব্যবহার করি, আর তার জন্য এই গাছের যদি অতিরিক্ত পাতা না হয় তাহলে কিন্তু আমাদের এটা প্রয়োজন মিটবে না। তাই এর অতিরিক্ত পাতা কিভাবে আসে সেটাই আজকে দেখাবো। আর তার জন্য আজকে যেটা আমি করছি, আমার এখানে গাছের গোড়াটাকে আমি ভালো করে খুঁড়ে দিলাম। আর এখানে একটা ছোট্ট কারি পাতার গাছ হয়েছে, সেটাকে আমি তুলে নিলাম, নিয়ে অন্য জায়গায় বসিয়ে দেবো। আপনারা দেখছেন আমার কারি পাতা গাছটা বেশ মোটা হয়েছে। এখন এখানে যে খাবার দেবো সেটা আমি দেখাচ্ছি। এটা অক্টোবর মাস, অক্টোবর মাসে আমি এই খাবারটা দিচ্ছি। আমি বাটিতে যেটা জিনিসটা দেখলেন সাদা রঙের, সেটা হলো ছাঁচ। আর ছাঁচের মধ্যে আমি একটু চুন দিয়ে দিলাম। এই চুন দিয়ে এটাকে গাছের গোড়ায় দিয়ে দিলাম। এই জিনিসটা আপনারা 20 দিন অন্তর অন্তর এই গাছে দিতে থাকবেন। আর এরপরে যে সার দিতে হবে সেগুলো আমি দেখাবো, বা এই গাছের পুনিং কখন করতে হয় সেটাও দেখাবো। তার আগে আপনাদের দেখিয়ে দিলাম এই অক্টোবর মাসে এই সারটা আপনারা গাছে দিয়ে দিন, গাছের চেহারা আরও ভালো থাকবে, আরও ব্রাঞ্চ বেরোবে, আর যত ব্রাঞ্চ বেরোবে তত কিন্তু পাতায় ভরে যাবে। আর এইভাবে যদি আপনারা করতে থাকেন গাছ খুব ভালো থাকবে। আর এই গাছ যেহেতু আমরা পাতা ব্যবহার করি তাই অর্গানিকভাবেই করা ভালো। এখন দেখাচ্ছি আমি যখন শীত এসে যাবে, শীতের সময় আমাদের কারি পাতার গাছে পাতাগুলো আস্তে আস্তে ঝরতে থাকে, আর ঝরে যাবার পরই এই গাছে কুঁড়ি আসতে শুরু করে দেয়। এই সময় কি করবেন সেটা আমি দেখাচ্ছি। এই সময় এই গাছে যে সারটা ইউজ করবেন সেটা হলো এরকম এক গ্লাস ছাঁচ নিয়ে নেবেন, ছাঁচের মধ্যে একটু সর্ষের খোলকে ভিজিয়ে রেখে দেবেন। এটা যতক্ষণ ভিজে যায় সেইভাবে ভিজিয়ে দেবেন। যদি গুঁড়ো খোল থাকে তাহলে তো প্রায় 20 মিনিটের মধ্যে এটা ভিজে যাবে, আর যদি না হয় তাহলে কিন্তু বেশ কিছুক্ষণ ভেজাতে দিয়ে দেবেন। ভেজাতে দিয়ে এর গাছের গোড়াটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর এখানে একটু খুঁড়ে নিয়ে এই লিকুইডটা এখানে ঢেলে দেবেন। তাই এইভাবে আপনারা এটা করবেন। এরপরে গাছটা কি করবে সেটা দেখাচ্ছি। তার আগে আপনাদের বলি এই কারি পাতা গাছের গুণাগুণ। কারি পাতায় আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। এছাড়াও আয়রন আছে, ম্যাগনেসিয়াম আছে, যা হাড় মজবুত করতে সাহায্য করে। সবথেকে যেটা কাজে লাগে, কারি পাতা কিন্তু আমাদের হজম শক্তি বাড়ায়। কারি পাতায় রয়েছে ভিটামিন এ, বি, সি এবং ই।
কারি পাতা অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এই জিনিসটা যেটা আমি করলাম, এটা কিন্তু আপনারা দোলের আগে করবেন। দোলের আগে গাছের ডালগুলো এরকম সম্পূর্ণ কেটে দেবেন। হ্যাঁ, আপনারা যদি ভাবেন যে আমরা বীজ নেব, তাহলে যদি অন্য গাছ থাকে সেখানে নেবেন। আমার এখানে অন্য গাছ আছে যার বীজ আছে, আমার এখান থেকে চারা তৈরি হবে, বা যে কোনো একটা ডালকে গাছে রেখে দিলে সেখান থেকেও কিন্তু আপনারা বীজটা পেয়ে যাবেন। তারপরে যেটা করবেন, একটু মাটি আর গোবর সার এখানে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে কাদা ভালো করে নরম করে মেখে নেবেন। মেখে নিয়ে এই গাছের এই ডাল যেগুলো কাটা অংশ আছে সেগুলোতে দিয়ে দেবেন। কিছুদিন পরেই কিন্তু দেখবেন এখানে একেবারে ডাল পাতায় ভরে যাবে গাছটা। এখন যেটা করছি আপনাদের দেখাচ্ছি কারি পাতা গাছ বসাবেন কিভাবে। অনেকে অনেক রকমভাবে বসান, আমি যেটা বসাচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি। কারি পাতা গাছ মাটিতে বসালে তো আপনারা মাটিতে বসিয়ে দিলেও কিন্তু সুন্দরভাবে গ্রোথ নিয়ে বড় হবে। এখানে আমি সাদা বালি নিয়েছি হাফ, হাফ নিয়েছি বাগানের মাটি, আর অল্প পরিমাণ নিয়েছি, এক মুঠো নিয়েছি গোবর সার। এই তিনটে মিশিয়ে দিয়ে গাছটাকে বসিয়ে দেবো। আর আমরা যেহেতু ওদের ইচ্ছার বিরুদ্ধেও ওদের টবের মধ্যে বসাচ্ছি, তাহলে আমাদের একটু চিন্তা ভাবনা করেই বসাতে হবে। তাই আমি এখানে সাদা বালি, মাটি আর গোবর সার তিনটে মিশিয়ে বসিয়ে দিলাম। আর খাবার কী কী দিই সেটা তো আপনাদের ভিডিওতে দেখালামই প্রথম থেকে, যে যত বড় হবে আস্তে আস্তে আমরা খাবারটা এইভাবে দেবো। কোনো সময় খোলের সাথে আমরা ছাঁচ মিশিয়ে দেবো, কখনো বা ছাঁচের জল এমনি দেবো চুনের সাহায্যে, এরমভাবে দিতে থাকবো, তাতেই কিন্তু গাছ খুব ভালো হবে। দেখুন আমি বসিয়েছি, আর এখন একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু ছাওয়াদার জায়গায় রেখে দেবো, তারপরেই রোদে বার করে দেবো। এতেই কিন্তু গাছ আস্তে আস্তে বড় হতে থাকবে। বড় হয়ে গেলে আবার টবটাকে চেঞ্জ করে দেবেন। এখন যেটা দেখাচ্ছি, আমি মাটি ছাড়াই এই গাছটা করেছি। এতে দিয়েছি কাঠের গুঁড়ো এবং গোবর সার, এতেও কিন্তু গাছ খুব ভালো হয়। এটা আমি করে দেখলাম যে এটা ভালো হয় কি না। দেখুন কি সুন্দর গাছ হয়েছে। আর এটা কাঠের গুঁড়ো আছে, গোবর সার আছে, আর এখানে কিছু নেই। এইভাবে গাছটা বসিয়েছি। এর সাথেই আজকে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম দেখলেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন।